আমি মোহাম্মদ আরশাদ উজ্জামান আছি জাতীয় চিড়িয়াখানা মিরপুর চিড়িয়াখানায়। ঘুরে ঘুরে দেখাবো আপনাদেরকে বিভিন্ন পশু পাখি এবং জীবজন্তু। আমার সঙ্গে থাকুন।
সজারু, এদের শরীর কাঁটাযুক্ত এবং এরা স্তন্যপায়ী প্রাণী। এরা বিলুপ্তিপ্রায় প্রাণী। এদের লেজ 8 থেকে 10 ইঞ্চি এবং লেজ সহ লম্বায় 25 থেকে 36 ইঞ্চি হয়। এদের ওজন 5 থেকে 4 কেজি থেকে 15.19 কেজি পর্যন্ত এর মধ্যে। বেশিরভাগ সজারু বাদামি রঙের হয়ে থাকে। গাধা বা গর্দভ, এরা ঘোড়া পরিবারের একটি অযুগ্ম খুরযুক্ত চতুষ্পদ প্রাণী, যা কালক্রমে গৃহপালিত প্রাণীতে পরিণত হয়েছে। বিশ্বে 4 কোটিরও বেশি গাধা রয়েছে।
এটার নাম হলো ইমপালা,
ইম্পালা আফ্রিকান বন্য হরিণ প্রজাতির একটি প্রাণী, যা আমরা মিরপুর চিড়িয়াখানায় দেখতে পাচ্ছি।
হরিণের মতো।
ইম্পালা একটি ছত্রাকনাশক হিসেবে ব্যবহৃত হয়, যার নাম ইম্পালা 75 WP, যা ফসলের রোগ প্রতিরোধে সাহায্য করে।
সাদা কাক,
তিলাবাজ বা তিলা নাক ঈগল, এরা দুর্দান্ত সাপ শিকারী প্রাণী।
তিলাবাজ,
এদের প্রধান খাদ্যই হলো সাপ। বিষাক্ত সাপ এরা বেশি খেয়ে থাকে।
জলহস্তি, জলহস্তি,
জলহস্তী আফ্রিকার একটি তৃণভোজী স্তন্যপায়ী প্রাণী। জলে নেমে জলজ উদ্ভিদ খায়। এই জগতে জলহস্তী এক বিশেষ প্রাণীর নাম। এর আকারে অন্যান্য প্রাণীর তুলনায় দেখতে খাটো মনে হলেও এরা খুবই মোটা। এরা সাধারণত বেশিরভাগ সময় জলেই থাকে।
বিগ সাইজ,
জলহস্তী বেশিরভাগ জাম্বিয়া এবং তানজানিয়ায় দেখতে পাওয়া যায়। এই প্রাণীর নামে ভারতীয় নৌবাহিনীর পূর্ব নৌসেনা কমান্ডো এর যুদ্ধজাহাজ INS জলস্ব এর নামকরণ রয়েছে।
giraffe, giraffe. হ্যালো, লোনা পানির কুমির নাকি?
লোনা পানির কুমির হচ্ছে পৃথিবীর জীবন্ত সরীসৃপদের মধ্যে সবচেয়ে বড়। এরা উপকূলীয় এলাকার অল্প লবণাক্ত জল ও নদীতে বসবাস করে।
মুহা মুহা কইরা রইছে,
উপকূলীয় এলাকার ম্যানগ্রোভ জলাভূমিতেও এরা বাস করতে পারে। বাংলাদেশের বন্যপ্রাণী আইনে এ প্রজাতিটি সংরক্ষিত রয়েছে।
আস্তে আস্তে করতেছে।
ময়ূর অত্যন্ত সুন্দর একটি পাখি।
ময়ূর,
এশিয়ায় দুই প্রজাতির ময়ূর দেখতে পাওয়া যায়, নীল ময়ূর আর সবুজ ময়ূর। নীল ময়ূর ভারতের জাতীয় পাখি। সমগ্র ভারতীয় উপমহাদেশে এদের দেখা যায়।
ময়ূর ডানা মেলে দেয়।
পূর্বে বাংলাদেশের বিস্তৃত থাকলেও এখন সম্ভবত বিলুপ্তির পথে। সবুজ ময়ূর মায়ানমার থেকে জাভা পর্যন্ত বিস্তৃত। ঐতিহাসিকভাবে প্রজাতিটি মায়ানমারের জাতীয় প্রতীক হিসেবে গণ্য হয়ে আসছে। অজগর বা পাইথন হচ্ছে পৃথিবীর অন্যতম বৃহত্তম সাপ। অজগরকে ময়াল নামেও ডাকা হয়। এরা বিষহীন আদিম সাপ। এদের পিছনের পা এর চিহ্ন পুরোপুরি বিলুপ্ত হয়নি। অজগর শিকারকে জোরে পেঁচিয়ে বা পরিবেষ্টন করে তার দম বন্ধ করে। এরা শিকারকে সাধারণত মাথার দিক থেকে আস্ত গিলে খাওয়া শুরু করে, কারণ এতে শিকারের বাধা দেওয়ার ক্ষমতা কমে যায়। শিকার হজম করতে তাদের কয়েকদিন সময় লাগে। এরা মৃত প্রাণী খায় না।
এই ছিল চিড়িয়াখানার ঘোরাঘুরির সাময়িক কিছু সামান্য ভিডিও ফুটেজ। তো আরেকটি কথা, চিড়িয়াখানায় ঘুরতে ঘুরতে হঠাৎ দেখা হয়ে গেল আমাদের আলম ভাইয়ের সাথে। এই যে আলম ভাই, সৈয়দপুরের আলম ভাই, অনেকেই চিনবেন, বাঁশবাড়ির আলম ভাই। আলম ভাই, আপনার সাথে আমার হঠাৎ দেখা হয়ে গেল মিরপুরে, আপনি এখানে কি করেন একটু দর্শকদের বলেন।
একটু বেড়াতে আসছি।
আর মিরপুরে কোথায় থাকেন?
এরপরে আপনার মাজারে রোড।
ও, মাজার রোডে থাকেন?
হ্যাঁ, পুরা গার্মেন্টস।
পুরা গার্মেন্টস মাজার রোডে একটা নাকি?
হ্যাঁ, এক নম্বর।
এখানে ঘুরতে আসছেন?
এটা ঘুরতে আসছি।
আপনার সাথে দেখা হয়ে গেল।
যাক, ভালো হয়েছে, ভালো লাগছে।
আরো কিছু বলেন আমাদের সৈয়দপুরবাসীর জন্য, বাঁশবাড়িবাসীর জন্য।
হ্যাঁ,
হ্যাঁ, দেখে আমার শুভকামনা বা কি বলবেন বলেন তাদেরকে। হ্যাঁ,
সত্যি লোক আসুক, টাকা বেড়ে যাক,
আচ্ছা, করে যাক, ঠিক আছে। কিন্তু আমি যে 17-18 বছর আগে যে আসছিলাম মিরপুর চিড়িয়াখানায়, এই 17-18 বছর আগে যেটা দেখলাম তাই মনে হচ্ছে ওটাই, তেমন কোনো কিছু পরিবর্তন হয়নি। হ্যাঁ, তেমন ঘুরে মজাও পাইনি। তারপরে পরিবার নিয়ে এখানে গাছ গাছালি আছে তো, ঠান্ডা আবহাওয়া আপনি ঘুরতে পারবেন।
পরিবার নিয়ে ঘোরা যায়।
তাছাড়া তেমন কিছু না, বেশি আনন্দ নাই এখানে আমার মতে। এই যে হরিণের গ্রুপ, পরিবার সহ আসছিলাম, সবাই হরিণ দেখতে ব্যস্ত। কে ফারহান
আমারে না ইউটিউব চ্যানেলে ছাড়বা।
তুমি হরিণ দেখে আর চিড়িয়াখানা দেখে তোমার কেমন লাগলো বলো, আরো বলো,
ভালো ভালো অনেক।
তোমার কেমন লাগলো ফারহান
আরে না, আসলে না, এদিকে না, মশা বেশা হলে দিল গার্ডেন, মশা বেশা হলে দিল গার্ডেন গার্ডেন हो गया।
বলো, বুঝি না, আরেকবার বলো।
मौसम ऐसा हो रहा है दिल गार्डन गार्डन हो गया।
গার্ডেন গার্ডেন হো গয়া, দিল গার্ডেন গার্ডেন হো গয়া।
दिल गार्डन गार्डन हो गया।
ঠিক আছে, ঘুরো, সবাই ঘুরতেছে।
দেখি আসে না, তবে সাবস্ক্রাইব করে দিবেন আর লাইক করে দিবেন। জলদি করে 400 সাবস্ক্রাইবার কমপ্লিট করে দেন। 8 বছর ধরে আপনাদের জন্য ভিডিও বানাচ্ছে, এখন পর্যন্ত মাত্র 400ই করতে পারেননি।
যাক, ধন্যবাদ আমার বিজ্ঞাপন করার জন্য তোমাকে। আর এখানে
এবার আসে তুমি বেরোর সময়।
এই চিড়িয়াখানা দেখতে ব্যস্ত আছেন আলম ভাই, সৈয়দপুরের আলম ভাই, যিনি এখন বর্তমানে মিরপুর 1 নম্বরে অবস্থান করছেন, পোড়া গার্মেন্টসের দায়িত্বে রয়েছেন না? ফিনিশিং বক্তব্য দিয়ে দেন আপনি দর্শকদেরকে। হ্যাঁ, লজ্জা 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 লাগতেছে, লজ্জা লাগতেছে ভাইকে। যাই হোক, তো আমরা বেরোয় যাবো নাকি?
হ্যাঁ চলো।
চলেন।
হ্যাঁ,
হ্যাঁ,
আরো কোনো বক্তব্য আছে?
না আর কোনো বক্তব্য নাই, মনে আসলে বলে দিই।
আর বলা লাভ নাই, এখন আমাদের ঘটনা এখানে সমাপ্ত ঘোষণা করা হবে।
দিবেন দিবেন দিবেন।
কয় 2 মিনিট?
আরে এদিকে। এবার ঘটনা শেষ হচ্ছে, এজন্য একবার সাবস্ক্রাইবটা করেই দেন,
লাইকও করে দিন।
কাকে কাকে?
কমেন্ট তো করাই উচিত।
আরশাদ সৈয়দপুর চ্যানেল লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন।
আশা
কিন্তু আমি তো ফেসবুকে ছাড়বো এটা।
হ্যাঁ,
তো ফলো করে দিন, সমস্যা নাই।
ফলো করে দিবে, লাইকও তো করে দেয়,
ও আচ্ছা আচ্ছা,
1 লাখ করে দেন ফলো করে করে।
ঠিক আছে, ধন্যবাদ তোমাদেরকে। তোমরা হরিণ দেখো, হরিণের মতো তোমরাও ঘাস চিবাও, ঠিক আছে?
আনসাবস্ক্রাইব করে দিন।
কেন ঘাস চিবাইলে?
না না, ফলো করেন একটা সার্ভিস।
ঠিক আছে, দেখুন সবাই হরিণ দেখতে আসতেছে। এটা হরিণ প্রবেশ পথের হাতের বাম সাইডে দেখতে পাবেন। আরো আছে যেগুলো অনেক অনেক প্রাণী আছে যেগুলো আপনাদেরকে দেখালাম না,
208 ধরনের
স্বাভাবিক সাধারণ প্রাণী এগুলা, যেমন আমরা দেখি সচরাচর ওগুলাই আছে। বিভিন্ন প্রজাতির পাখি, হাতি, আর কি কি ছিল, চিতাবাঘ, বাঘ সিংহ তো দেখালাম না, সেটা অনেক মানে নিরাপত্তা খাঁচায় ছিল তো সেখানে ক্যামেরাটা প্রবেশ করানো অসম্ভব আর সেটা অনিরাপদ, এই জন্য সেটা ভিডিও করাটা সম্ভব হয়নি
চিতাবাঘ। চিতাবাঘ করছো?
না। যাই হোক, যেটা করলাম সেটাই আপনারা দেখবেন, তুমিও দেখবা, তোমাদেরকেও দেখাবো না এখন, তোমরা আমার আইডি থেকে দেখে নিবা।
ওকে, আর চিতাবাঘের ভিডিওটা একটু ই করে ছেড়ে দিন।
ঠিক আছে, ধন্যবাদ।